আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ের সিলেবাসে বলা আছে, হ্যাঁ, আনসিন টেক্সটে তিন ধরনের কোশ্চেন করা হবে। তো আনসিন টেক্সটে কী কী থাকবে? সিনোনেম, অ্যান্টোনেম এবং ওয়ার্ড ফরমেশন। আবার এই ওয়ার্ড কনভার্সন বা ফরমেশন অংশটা কলেজ অংশ অন্তর্ভুক্ত আছে। কিভাবে? যে একটা শব্দ দিয়ে বলবে, হ্যাঁ, যেরকম এবল, এবল দিয়ে বলবে, এটার ভার্ব কি? ইনেবল। ওই ইনেবল দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। যেমন ধরেন অ্যারাইভ দিয়ে, অ্যারাইভ তো ভার্ব, অ্যারাইভ দিয়ে বললো অ্যারাইভাল, মানে অ্যারাইভাল নাউন কি? অ্যারাইভাল। এটা দিয়ে একটা বাক্য রচনা, যেমন I am waiting for his arrival. তো এটা কলেজ অংশে এবং স্কুল অংশে ওয়ার্ড ফরমেশন, যেরকম ওইখানে এমসিকিউতে বলা থাকতে পারে, হ্যাঁ, ব্লিস, ব্লিস তো নাউন, এটার অ্যাডজেক্টিভ কি? ব্লিসফুল। তো সেজন্য আমাদের নাউন কিভাবে, মানে কি কি চিহ্ন থাকলে এটা নাউন হতে পারে, আবার কি কি চিহ্ন থাকলে এটা অ্যাডজেক্টিভ হতে পারে, এটা একটু জানা জরুরি। তো এই সম্পর্কে অলরেডি আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করছি নাউন কীভাবে চেনা যায়। কারণ নাউন এবং অ্যাডজেক্টিভ যদি আমরা চিনতে পারি তাহলে অন্য পার্টস অফ স্পিচগুলো চেনা সহজ হয়, কারণ নাউন আর অ্যাডজেক্টিভ একটু মোটামুটি কাছাকাছি হয়। যেমন হ্যাঁ, ইম্পর্ট্যান্ট এটা কিন্তু অ্যাডজেক্টিভ, আবার ইম্পর্ট্যান্স এটা কিন্তু নাউন, ঠিক আছে? তাছাড়া কিছু চিহ্ন থাকলে, যেমন ন্যাস থাকলে এটা নাউন হয়, ম্যান থাকলে নাউন হয়, ইজম থাকলে নাউন হয়, ION থাকলে নাউন হয়। তো এরকম এগুলো থাকলে নাউন হয়। আবার অ্যাডজেক্টিভের চিহ্ন আছে, ANT থাকলে এটা অ্যাডজেক্টিভ হয়, লেস থাকলে অ্যাডজেক্টিভ হয়, ফুল, এন্ট, OUS, নাউনের শেষে AL থাকলে এটা অ্যাডজেক্টিভ হয়, এনভায়রনমেন্টাল, এটা এনভায়রনমেন্টাল হবে, ম্যাট্রিমোনিয়াল, নাউনের শেষে LY থাকলে অ্যাডজেক্টিভ হয়, মাদারলি, টাইমলি, হ্যাঁ, কোনো ওয়ার্ডের শেষে অ্যাবল থাকলে অ্যাডজেক্টিভ হয়, এনজয়েবল, ডিপেন্ডেবল। তো অ্যাডজেক্টিভের নাউন চেনার পরে আমরা জানি অ্যাডজেক্টিভের শেষে LY দিলে অ্যাডভার্ব হয়, ঠিক না? যেমন ধরেন অনেস্ট হলো অ্যাডজেক্টিভ, কিন্তু অনেস্টলি অ্যাডভার্ব, সিনসিয়ারলি। তাছাড়া LY ছাড়াও কিছু শব্দ আছে যেগুলোর অ্যাডভার্বের মতো কাজ করে, যেমন ভেরি, সামটাইমস, অফেন, এই শব্দগুলো, তাই না? তো ওয়ার্ড ফরমেশনে এই যে এই শব্দগুলো আমাদের মেমোরিতে থাকা ভালো। যেমন অ্যাবিলিটি, এর অ্যাডজেক্টিভ কি? অ্যাবল। ভার্ব কি? ইনেবল। অ্যাডভার্ব কি? অ্যাবলি, ঠিক না? যে অ্যাবলের সাথে LY লাগাইলে অ্যাবলি অ্যাডভার্ব। ঠিক এরকমভাবে কোন ওয়ার্ডটা নাউন কি, কোন ওয়ার্ডের অ্যাডজেক্টিভ কি। আচ্ছা, তারপরে কলেজ অংশে এটার সাথে আবার একটা বাক্য রচনা করতে বলা হয়। বাক্য রচনাটা কীভাবে করতে হয়, যেরকম এটা 2005 সালের প্রশ্ন। সাধারণত কলেজ অংশে গ্রামারের দুইটা অংশ বলা আছে যে হয় ওয়ার্ড ফরমেশন, মানে এরকম যেমন স্টার্ভ, এটা নাউন কি, স্টারভেশন মানে না খেয়ে থাকা, ঠিক না? এরকম ওয়ার্ড ফরমেশন অথবা সিনোনিম অ্যান্টোনিম আসার কথা। তারপরে সর্বোপরি সবসময় দেখলাম বেশিরভাগ ওয়ার্ড কনভার্সন বা ওয়ার্ড ফরমেশনটাই আসতেছে, সিনোনিম অ্যান্টোনিম খুব কম আসে। গতবারও এটাই আসছিল। তো 2005 সালে বলা প্রশ্নটা দেখি, Starvation, the poor man is suffering from starvation, এরকম একটা বাক্য রচনা তৈরি করতে হবে। যেমন হার্ড, হার্ডের অ্যাডভার্ব কি, হার্ডের অ্যাডভার্ব হার্ড, যেমন he work hard all his life. লেন্থের adjective কি, long, she has long hair. Seriousness, এটা অ্যাডভার্ব কি, seriously, he was seriously ill. Near এর নাউন কি, nearness, he was standing nearness to the river bank. Deep, noun depth, I was impressed by the depth of his knowledge. Evaluation, হ্যাঁ, এভালুয়েশন এর ভার্ব কি, এভালুয়েট। তো try to evaluate your success, মানে আপনার সাকসেসকে মূল্যায়ন করার চেষ্টা করেন, হ্যাঁ, এরকম এভালুয়েট করতে বলছে। আর এলিগেন্স এর অ্যাডজেক্টিভ কি, elegant, she wears an elegant silk dress, একটু রাজকীয়। তো এরকমভাবে বাক্য তৈরি করতে হবে। যে ওয়ার্ডটা দেওয়া থাকবে এটার যেমন প্র্যাকটিক্যাল অ্যাডভার্ব কি, প্র্যাকটিক্যালি, এরকমভাবে বাক্য তৈরি করে লিখতে হবে। এটা কলেজ অংশে আর স্কুল অংশে তো সিনোনিম অ্যান্টোনিম আর ওয়ার্ড ফরমেশন এমসিকিউতে আসতে পারে। আর সর্বোপরি এই সব জিনিসগুলো একটা শব্দের যদি আমি নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব জানতে পারি তাহলে কি হয়, আমার ফ্রি হ্যান্ড রাইটিং খুব ভালো হয়। ফ্রি হ্যান্ড রাইটিং আমি লেখাটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি যে এই ওয়ার্ডটার নাউন কি, অ্যাডজেক্টিভ কি। আসলে শব্দ চেনার তো কোনো বিকল্প নেই, শব্দ চিনলে আপনার জন্যই ভালো। যত শব্দ জানবেন আপনার পড়াশোনার মান তত ভালো হবে। তো এইসব বিষয়ে মোটামুটি কীভাবে স্টুডেন্টদের জন্য একটু ভালো হয়, বা আমার সাথে যারা আমার পেইড কোর্স, হ্যাঁ, সে যুক্ত থাকেন তারা আরও ভালো ইনফরমেশন পাবেন আশা করি। আমার সাথে বিভিন্ন পেইড কোর্সে যুক্ত থাকতে চাইলে, হ্যাঁ, আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01687481461। সবার জন্য শুভকামনা। Thanks for watching.